জীবনে কখনো কোনো কিছু নিয়ে মারাত্মক উত্তেজনা আসলে পরক্ষণেই মনে হয় এই বুঝি হারিয়ে ফেলব, হয়তো এই জিনিসটা, এই মুহূর্তটা কিংবা এই মানুষটা কালকে আর একই থাকবে না, ঠিক বদলে যাবে সব কিছু। আগে কাউকে অদ্ভুতভাবে বদলে যেতে দেখলে কষ্ট হতো, মনে মনে জেদ করতাম, নিজের ভেতরটা হাতিয়ে নিজের দোষগুলোকেই তুলে আনতাম। তবু সামনের মানুষটার এতে অ্যাকচুয়াল পরিবর্তন হতো না। বুঝতাম আমার অস্তিত্বটা সে সজ্ঞানে ছুঁড়ে ফেলে দিয়েছে এবং তাতে তার জীবনে বিন্দুমাত্র হেরফের হয়নি। এখন তাই অত এফোর্ট দিতে আর ভালো লাগে না। চারপাশের গণ্ডিটা একটু একটু করে ছোট করে নিয়েছি। কেউ যেতে চাইলে আটকাই না, মুখ গোমড়া করে ছলছল চোখে মাথা নিচু করে ফেলি না, বরং ভীষণভাবে শান্ত হয়ে যেতে দিই। নির্দ্বিধায় এড়িয়ে যেতে পারি কারো চুলের গন্ধ, পরিচিত স্বভাব কিংবা রোজকার দেখা হওয়া রাস্তাটাকে। আজকাল নদী হতে ভালো লাগে। দুকুল ছাপিয়ে তছনছ হয়ে গেলেও যাবতীয় সব কিছু ভাসিয়ে নিয়েও সে নির্বিকার, আপন বেগে বয়ে চলেছে, কেমন আফসোস ছাড়াই।